Welcome to our study channel. তো দেখো, 2024-এ যদি তোমাদের স্বপ্ন হয়ে থাকে এরকম উর্দি পড়ার, WBP হোক, KP হোক বা SSC GD-র মাধ্যমে আর্ম ফোর্সে যাওয়ার যদি ইচ্ছে থেকে থাকে, তাহলে তোমাদেরকে প্রিভিয়াস ইয়ার যত জিকে আছে সেগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে। কারণ জিকেতে তোমরা জানো 25টা কোশ্চেন থাকে WBP-তে এবং জিডিতে 20টা কোশ্চেন থাকে। তো এই যে 25-এর 25 বা 20-তে 20 নাম্বার বা 20টা কোশ্চেনে 40 নাম্বার হয়, তো কীভাবে 20টার 20টা ঠিক করবে বা কীভাবে 25টার 25টা তোমরা কমন পাবে, তো তার জন্য তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করতে হবে। আর সমস্ত রকম প্রিভিয়াস ইয়ার নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে তোমাদের জিকে ডোজ, ঠিক আছে, জিকে ডোজ 1 নম্বর চলছে এটা, ঠিক আছে, আজ থেকে শুরু হলো, এবার চলতে থাকবে এই জিকে ডোজ 100 নম্বর অবধি চলতে থাকবে। তো প্রথম নম্বর ক্লাসে তোমাদেরকে 50টা কোশ্চেন দেওয়া হচ্ছে। প্রত্যেকটা কোশ্চেন দেখবে, প্রত্যেকটা কোশ্চেন বিভিন্ন রকমভাবে কোনো না কোনো শিফটে তোমাদের এক্সামে এসছে, WBP হোক, KP হোক, SSC GD হোক। তো খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো এখানে দেখা আছে জিকে ডোজ 1। প্রথম কোশ্চেন কী বলছে দেখো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম হচ্ছে গোদাবরী নদী। পৃথিবীর বায়ুমণ্ডলে কোন স্তরে ওজোন স্তরটি পাওয়া যায়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, বহুবার এসেছে পরীক্ষাতে। এটি হচ্ছে সঠিক অ্যান্সার কী হবে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কিন্তু ওজোন স্তরটি পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, কোন বিখ্যাত জাতীয় ব্যক্তি পান্নি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন? Aamir Khan. Very very important question কিন্তু, এটি কিন্তু SSC GD-তে এই কোশ্চেনটি এসেছিল, ঠিক আছে। বিজয় অমৃতরাজ কোন খেলার সঙ্গে যুক্ত? লন টেনিস খেলার সঙ্গে যুক্ত। WBP 2012-র কোশ্চেন। তারপরে কোশ্চেন, আগত শীতকালীন অলিম্পিক 2022 কোথায় অনুষ্ঠিত হবে? দেখো এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তাই অনুষ্ঠিত হবে। এখন কী হবে, কোথায় অনুষ্ঠিত হয়ে গেছে বা কোথায় হয়ে গেছে? 2022-এ বেজিং। বেজিং কোথায় অবস্থিত? চায়নাতে অবস্থিত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের ফরাসি উপনিবেশের রাজধানী কোথায় ছিল? পন্ডিচেরিতে। Very very important question. তারপরে দেখো, ইন্ডিয়া এয়ারলাইন্স কো ফাউন্ডারের নাম কি? ইন্ডিয়ান এয়ারলাইন্সের কো ফাউন্ডারের নাম হচ্ছে Rahul Bhatia. Very very important question. ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ তলাতল ঘর ভারতের কোন রাজ্যে অবস্থিত? আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, জাতীয় খাদ্য সুরক্ষা আইন কত সালে পাশ করা হয়? 2013 সালে। WBP 2014।
কোশ্চেনটি এসেছিল। তারপরে দেখো হারেলি উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত? দেখো হারেলি উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? Chhattisgarh. Very very important question. তো এইরকম ফেস্টিভ্যাল থেকে কোশ্চেন আসবেই আসবে। তো এই কোশ্চেনগুলোকে একদম হালকাভাবে না নিয়ে ভালো করে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের ড্রিম সাকসেস হবেই হবে। কোন রোগটি শুকরের মাধ্যমে ছড়ায়? Very very important question. তো কোন রোগটি শুকরের মাধ্যমে ছড়ায়? রোগটি কিন্তু হচ্ছে সোয়াইন ফ্লু রোগ। তোমরা কিছুদিন আগে শুনতে পেয়েছিলে সোয়াইন ফ্লু রোগ। তো সোয়াইন ফ্লু রোগ হচ্ছে শুকরের মাধ্যমে ছড়ায়। The legend of Lakshmi Prasad বইটি লিখেছেন Twinkle Khanna. Very very important question কিন্তু। তারপরে দেখো থেইয়াম কোন রাজ্যের প্রচলিত নৃত্য? দেখো ড্যান্স থেকে আবার কোশ্চেন চলে এসেছে, কেরালা রাজ্যের প্রচলিত নৃত্য। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু আননোন কোশ্চেন কিন্তু দেখো পরীক্ষাতে এসছে কিন্তু। কোন ভারতরত্ন পুরস্কার প্রাপকের জন্মদিন জাতীয় ডাক্তার দিবস হিসেবে পালিত হয়? ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে। Most important question. Andaman Nicobar দ্বীপপুঞ্জে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বহুবার এসেছে পরীক্ষাতে, স্যাডেল পিক, একদম মুখস্থ করে নাও। ক্লোরোফর্মের সংকেত কি? CHCl3, CHCl3। বহুবার এসে পরীক্ষাতে কোশ্চেনটিও কিন্তু ডাব্লিউবিতে এসেছে এবং এসএসসি জিডিতেও এসেছে। টিবিয়া কোথায় থাকে? টিবিয়া হচ্ছে পায়েতে থাকে, ঠিক আছে। টিবিয়া কোথায় থাকে? পায়েতে থাকে। সিমেন্স কিসের একক? তড়িৎ পরিবাহিতার একক। Very very important question. আমি তোমাদেরকে চেষ্টা করছি অল্প টাইমের মধ্যে ম্যাক্সিমাম কোশ্চেন প্র্যাকটিস করানোর জন্য, তো তাই একটু তাড়াহুড়োতে ভিডিওটা বানানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। যদি একবার না বুঝতে পারো দ্বিতীয়বার দেখো, তাহলে তোমার মাথায় পুরো জিনিসটা ঢুকে যাবে এবং মুখস্থ হয়ে যাবে তোমাদের। তো নেক্সট কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকার ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? দেখো রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন, পলিটির কোশ্চেন। যুগ্ম তালিকা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। প্রো কবাডি লিগ 2018 সালে ফাইনালে কোন দল জয়লাভ করেছিল? Bengaluru Bulls. Very very important question. Maithon বাঁধ কোথায় অবস্থিত? মাইথন বাঁধ হচ্ছে কোথায় অবস্থিত? এটা তোমরা সবাই জানো আশা করি। মাইথন বাঁধ হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত, ঠিক আছে। তো বুঝতেই পারছো। বেল মেটাল কোন উপাদান দিয়ে এবং কী কী? বেল মেটাল হচ্ছে তামা এবং টিন, ঠিক আছে। কপার, তামার হচ্ছে সংকেত কি? সিইউ, কপার, টিন হচ্ছে এসএন, ঠিক আছে। কপার এবং টিন বা তামা এবং টিন দিয়ে তৈরি। ফ্যারাডে কিসের একক হচ্ছে? ধাতকত্বের একক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সায়ানোজেনের ফর্মুলা হচ্ছে কি? C2N2, C2N2। তারপরে কোশ্চেন কি বলছে দেখো, very very important question. Pro wrestling league 2018 বিজয়ী দলের নাম কি? পাঞ্জাব রয়্যালস। ছত্তিশগড়ে প্রচলিত একটি নৃত্যের নাম কি? দেখো ছত্তিশগড়ে আবার চলে এসছে রাউত নাচ।
কোন সংস্কৃত পণ্ডিত ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন পাণ্ডুরঙ্গ বামান কানে। নামটা একটু অপরিচিত কিন্তু খুব ফেমাস নাম, ঠিক আছে। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে Dhupgarh. Very very important question কিন্তু, বহুবার এসে পরীক্ষাতে। তো এই কোশ্চেনগুলো তোমাদেরকে আমি বারবার বলছি, একবার নয়, তোমরা যদি দিনে অন্তত একবার করে ভিডিও দেখে ভালো করে প্র্যাকটিস করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। স্মেল is beautiful বইটি কে লিখেছেন? স্মেল is beautiful হচ্ছে EF Schumacher, EF Schumacher. তারপরে দেখো গঙ্গাউর কোন রাজ্যের বিখ্যাত উৎসব? দেখো আবার ফেস্টিভ্যাল থেকে এসছে। গঙ্গাউর হচ্ছে রাজস্থানের একটি বিখ্যাত উৎসব। তারপর দেখো থর মরুভূমিতে একমাত্র নদীর নাম কি? থর মরুভূমির একমাত্র নদীর নাম হচ্ছে লুনি নদী। বহুবার এসে এটা কিন্তু জিওগ্রাফির কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, মনার কোন যা ভারতীয় ভাষার উপর একটি নাম? আঙ্গামি, ঠিক আছে, আঙ্গামি। তো এই টাইপের কোশ্চেন কিন্তু আননোন কোশ্চেন, 99% স্টুডেন্ট কিন্তু কোশ্চেনগুলো হয় ছেড়ে দিয়ে আসে, না হলে ভুল করে আসে। তো এই কোশ্চেনগুলো তোমরা যদি ঠিক করতে পারো, তোমরা কিন্তু 99% স্টুডেন্টের থেকে কিন্তু তুমি কিন্তু এগিয়ে থাকবে একটা সিটের লড়াইয়ে। তো কথাগুলো কিন্তু মাথায় ঢুকিয়ে নাও এখন থেকে, কতটা লড়াই হতে চলেছে, ফাইট হতে চলেছে, সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। তারপর দেখো স্টেট গেম কোন কে লেখা? বিক্রমচন্দ্রের লেখা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। তারপর দেখো কোন ভারতীয় এশিয়ান গেমস 2018-তে মেন্স শট পুটে সোনা জিতেছিলেন? দেখো তাজিন্দার পাল সিং, তাজিন্দার পাল সিং হচ্ছে 2018 সালে এশিয়ান গেমসে শর্ট সোনা জিতেছিল। ব্যোমকেশ বক্সী গল্পের লেখককে? Sharadindu Bandyopadhyay. Very very important question, lakh টাকার কোশ্চেন বললে চলে, ঠিক আছে। Under 19 cricket world cup 2018 ফাইনালে ভারত কোন দেশের মুখোমুখি হয়েছিল? ভারত হচ্ছে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল। মঙ্গল গ্রহের পরিবেশের অধিক পরিমাণে কি রয়েছে? দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, মঙ্গল গ্রহের পরিবেশে একাধিক পরিমাণ কি রয়েছে? CO2, carbon dioxide. তো অনেকে কিন্তু ভাববে যে না অক্সিজেন হবে না, এটা কিন্তু সঠিক অ্যান্সার হবে কার্বন ডাইঅক্সাইড। তো এই টাইপের কোশ্চেন কিন্তু বহু স্টুডেন্ট ভুল করে আসে। তারপরে দেখো কি বলছে, ভারতের সংবিধানে বাণিজ্য ব্যবসা বাণিজ্য স্বাধীনতার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? দেখো এটাও কিন্তু আবার পলিটির কোশ্চেন, এটা কিন্তু অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। তো অস্ট্রেলিয়া থেকে কিন্তু দুটো জিনিস নেওয়া হয়ে গেল। তো অটোমেটিক বুঝতে পারছো তোমাদের এই কোশ্চেনগুলো থেকে তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার কভার হয়ে যাচ্ছে, প্লাস প্রত্যেকটা মানে সাবজেক্ট, হিস্ট্রি বলো, জিওগ্রাফি বলো, পলিটি বলো, সব কমপ্লিট হয়ে যাচ্ছে। হাতি কোন ভারতীয় রাজনৈতিক পার্টির চিহ্ন? বহুজন সমাজবাদী পার্টি, ঠিক আছে।
যাকে আমরা বলি বিএসপি। এটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে, ঠিক আছে, ইউপিতে এই পার্টিটি অবস্থিত। 1997 সালে মিস ওয়ার্ল্ড টাইটেল কে জিতেছিলেন? Diana Hayden. Diana Hayden, very very important question কিন্তু। তারপর দেখো ভাংরা কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? ভাংরা হচ্ছে পাঞ্জাবের বিখ্যাত নৃত্য, এটা সবাই জানো আশা করি। তারপর দেখো তামা, জিঙ্ক, নিকেল কোন সংকর ধাতুর উপাদান? জার্মান সিলভার কী দিয়ে তৈরি হয়? দেখো তামা, জিঙ্ক, নিকেল এই তিনটে জিনিস মিশিয়ে, ধাতু মিশিয়ে সংকর ধাতুর যেটা হয় সেটা হচ্ছে জার্মান সিলভার। গ্যালভানাইজেশন প্রক্রিয়া লোহার উপরে কি জমা হয়? লোহার উপরে কি জমা হয়? জিঙ্ক জমা হয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, বহুবার এসছে গ্যালভানাইজ পদ্ধতি। তো অবশ্যই কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট তোমরা বুঝতে পারছো। এরকম সিরিজ আজকে বলছি, আজকে GK DOSE 1 চলছে, ঠিক আছে, আজকে GK DOSE 1 চলছে। এরকম করতে করতে 0 2 হতে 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 আপ টু 100 ক্লাস হবে। তোমরা যদি এই 100 ক্লাসে 100 ইন্টু গড়ে যদি 50টা কোশ্চেন হয়, তাহলে তোমাদের 5000 কোশ্চেন কিন্তু তোমাদের ব্রেনে স্টক হয়ে গেল। আর এই 5000 কোশ্চেন পড়া মানে তুমি ডাব্লিউবিপিতে আরামসে তুমি 25-এর 25 টার্গেট রাখতে পারো, এবং এসএসসি জিডিতে তুমি 20টার মধ্যে আরামসে 18 থেকে 20টা কোশ্চেন ঠিক করে আসতে পারো। তো এইরকমভাবে তোমাদেরকে টার্গেট নিয়ে ক্লাস করানো হচ্ছে, তোমরা কিন্তু একদম মিস করো না। আর প্রত্যেক দিনের ক্লাস প্রত্যেক দিন হবে, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো পরের কোশ্চেন, সূর্যকোষ সৌরকোষ তৈরিতে কোন উপাদান তৈরি হয়? সিলিকন। কোন উৎসবটি ইউনেস্কোর মানবতার এক ঐতিহাসিক সাংস্কৃতিক হিসেবে পরিচিত ছিলেন? Kumbh Mela. Very very important question কিন্তু, বহুবার এসছে। তারপর দেখো তুলা কোন মাটিতে ভালো হয়? তুলা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি বা কি বলা হয় ব্ল্যাক সয়েল, ঠিক আছে, ব্ল্যাক সয়েল। তো এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা যদি থাকে, ব্ল্যাক সয়েল, কৃষ্ণ মৃত্তিকা বা কালো মাটি, একই ব্যাপার। তারপর দেখো গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনিস, ডক্টর মোহাম্মদ ইউনিস। কোন গ্যাস সূর্যের অতিবেগুনি বিকিরণ থেকে পৃথিবীকে রক্ষা করে? দেখো কোন গ্যাস সূর্যের অতিবেগুনি বিকিরণকে পৃথিবী থেকে রক্ষা করে? Ozone. Very very important question কিন্তু, এই জন্য ওজনকে, ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট মানে আচ্ছাদন বলা হয়, কারণ এই আচ্ছাদন যদি না থাকতো তাহলে অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবী পৃষ্ঠে ভূপৃষ্ঠে এসে আমাদের বিভিন্ন রকম রোগ, যেমন ক্যান্সার থেকে শুরু করে বা গায়ের তোমার যে স্কিনের প্রবলেম থেকে শুরু করে অনেক কিছু রোগ তৈরি করতে মানে তৈরি হয়ে মানে রোগ সৃষ্টি হতো, কিন্তু এই ওজোন স্তর থাকার জন্য আমাদের এই রোগগুলো থেকে আমরা মুক্তি পেয়েছি। তারপরে দেখো ভুবন সোম সিনেমাটি পরিচালককে? ভুবন সোম সিনেমাটি পরিচালক হচ্ছে Mrinal Sen. Very very important question কিন্তু, মুভি থেকে এই টাইপের কোশ্চেন থাকে, ঠিক আছে, এন্টারটেনমেন্ট।
বিশ্বমিত্র কা টিলা কোন রাজ্যে অবস্থিত? বিশ্বমিত্র কা টিলা কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানাতে অবস্থিত। তো কোশ্চেনটি বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন, আর এই রকম টাইপের কোশ্চেন তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আর আমি তোমাকে একটা কথা বলি, আমাদের টেলিগ্রাম লিঙ্ক কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, টেলিগ্রামে তোমরা জয়েন হতে পারো ডেসক্রিপশান বক্স থেকে। ওখানে তোমরা বিভিন্ন রকম আপডেট পেতে পারো এবং বিভিন্ন রকম ফ্রি পিডিএফস সব কিছু পেতে পারো এবং বিভিন্ন রকম কোশ্চেন। তো টেলিগ্রামে তোমরা জয়েন হয়ে যাও। আর ভিডিওটি অবশ্যই লাইক করো, কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলো না, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। অল the best, আজকের জন্য ভালো করে প্রিপারেশান নাও।